দাড়ি ছেড়ে দিলে পুরুষত্ব বজায় থাকে। প্যান্ট টাকনোর উপরে যদি পুরুষ রাখে তাহলে তার পুরুষত্ব বৃদ্ধি পায়, যৌনশক্তি বৃদ্ধি পায়। আপনার এই পায়ের এই যে টাকনুতে টেস্টোস্টেরন নামের একটা পদার্থ থাকে, হরমোন তৈরি হয়, সেক্সুয়াল হরমোন, এটা পুরুষের।
হরমোন তৈরি হয়।
ওই টাকনুকে সবসময় রোদের তাপ লাগাতে হয়, আলো বাতাস লাগাতে হয়। এখন অধিকাংশ পুরুষ যুবক টাকনু ঢেকে রাখে প্যান্টে, তাই না? আর মহিলারা কি করে? মানে মহিলা পুরুষ হয়ে গেছে, পুরুষ কি হয়ে গেছে? মহিলা। তো বলছিলাম, একটা যুবক দাড়ি রেখেছে, বলছে দাড়ি রেখেছে, তো দাড়ি রাখার বয়স হয়েছে, দুদিনের মুসল্লি হয়েছে, এভাবে টিটকারি করে না, নাক ছিটকানি দেয় না? এরা ইসলামের দুশ্মনেরা। এই যে হিংসে, একটা ছেলে ভালো করছে, একটা মেয়ে ভালো করছে, একটা মেয়ে বোরখা পরতো না, এখন বোরখা পড়েছে, একটা ছেলে একটা মেয়ে সালাত আদায় করতো না, এখন সালাত আদায় করে। দুদিন আগে খারাপ ছিল, বলে হ্যাঁ কত দেখলাম দুদিন আগে কি করে বেড়াইছে, আজকে হুজুর হয়েছে, এরকম বলে না? আশ্চর্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনেননি? উনি তো ইসলাম বিদ্বেষী লোক ছিলেন এক সময়, ছিলেন না? আল্লাহ তাকে হেদায়েত দেননি? আজকে একজন ছেলে খারাপ আছে, আগামীতে ভালো হতেও পারে, তার জন্য দোয়া করবেন আপনি। একটা ছেলে ভালো করছে, তার জন্য কল্যাণের দোয়া করবেন, কিন্তু আপনি হিংসায় ফেটে পড়েন। শোনেন, যে ব্যক্তি কারো ধ্বংস চায় সে নিজেই ধ্বংস হয়ে যায়, আর যে ব্যক্তি কারো কল্যাণ চায় সে নিজেই কল্যাণ প্রাপ্ত হয়। যখন আপনি কোনো মুসলিমের জন্য দোয়া করবেন যে আল্লাহ ওই মুসলিম ভাইকে ভালো করো, মুসলিম বোনকে ভালো করো, আল্লাহ আপনার কাঁধের উপরে ফেরেশতা নিয়োগ করেন, তখন ফেরেশতারা তখন আপনার জন্য দোয়া করে, আল্লাহ এই লোকের জন্য ভালো করো। আর যখন ধ্বংসের দোয়া করেন, টিটকারি করেন, ফেরেশতারাও টিটকারি করে, আল্লাহকে ঘাড় ধরে জাহান্নামে নিয়ে যাও। কথা বুঝতে পেরেছেন? সাবধান, হিংসা থেকে বিরত থাকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। ফায়ুগফারু লিকুল্লি আবদিন, আর প্রত্যেক সোমবার বৃহস্পতিবার পৃথিবীতে যত মুসলিম নারী পুরুষ আছে এদেরকে আল্লাহ অটো ক্ষমা করে দেন।
সোমবার বৃহস্পতিবার ক্ষমা চাইতে হয় না। আপনি পাপ করার পরে ক্ষমা চান না, কিন্তু সোমবার বৃহস্পতিবার ক্ষমা না চাইলেও আল্লাহ সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক মুসলিম নারী পুরুষকে এমনিতেই ক্ষমা করে দেন। আর সোমবার আর বৃহস্পতিবার জান্নাতের আটটি দরজা আল্লাহ খুলে দেন। ইল্লা, তবে ইশরিক বিল্লাহে শাইআ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, ইল্লা রাজুলান কানাত বাইনুহা বাইন আখিহি শাহনাউ, আর যেই ব্যক্তি মুসলিম নারী পুরুষের উপরে হিংসা পোষণ করে, মুশরিক আর হিংসুক, এই দুই ব্যক্তিকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। প্রত্যেক বৃহস্পতিবার সোমবার জান্নাতের দরজা খুলে দেন। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার সমস্ত মুসলিম নারী পুরুষকে আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু দুই শ্রেণীর নারী পুরুষকে আল্লাহ ক্ষমা করেন না। এক মুশরিক, দুই হিংসুক। হিংসুককে আমি তো বলে দিচ্ছি, কথা বুঝতে পেরেছেন? আর মুশরিক, ওই যে হাতে আপনার তাবিজ আছে, কি আছে? তাবিজ। মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ হাতে কোমরে গলায় ঝুলালো সে শিরক করলো, মুশরিক, আল্লাহ ওকে ক্ষমা করবেন না। আল্লাহর একটা হক আছে, কি আছে? অধিকার আছে। অধিকারটা কি? সন্তান মানুষকে দিতে পারে, এই একমাত্র এটা কার অধিকার? মানুষের আকীদা আছে যে পীর সাহেবও সন্তান দিতে পারে, তার মানে আল্লাহর সাথে পীরকে কি করলো? শরিক করলো। দোয়া করতে হয় একমাত্র কার কাছে? মানুষ পীর সাহেবের কাছে গিয়ে দোয়া করে, বাবা সন্তান দাও, বাবা রিজিক দাও, কল্যাণ দাও, তাহলে পীরকে শরিক করলো। আল্লাহর অধিকার দোয়া পাওয়ার একমাত্র অধিকার আল্লাহর। আশ্রয় চাইবেন আল্লাহর কাছে। কল্যাণ দাতা, রিজিক দাতা, সন্তান দাতা, সুপারিশ করার ক্ষমতা, সুপারিশের ক্ষমতা কার হাতে একমাত্র? আমাদের দেশে আছে শিরকি কথা, অলিয়া উলিয়ারা মরেন না, পীর সাহেবেরা মরেন না, অলিয়া উলিয়ার সুপারিশ ছাড়া জান্নাত নাই। বেকুব, তোমার পীর সাহেবেরই কি হয় বিচার মাঠে? ও আবার সুপারিশ করে তোমাকে কি জান্নাত দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, ফাতেমা আমারই ক্ষমতা নাই বিচার মাঠে তোমার কোনো উপকার করার। আমল ভালো হলে বিচার মাঠ ভালো, আমল খারাপ হলে বিচার মাঠ খারাপ। পীর সাহেব বহুদূরের কথা। তাহলে এই যে শিরক মুসলমান করছে, এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। বড় শিরক করলে ঈমান চলে যায়, ছোট শিরক আছে, কথার শিরক আছে। আমাদের সমাজে আছে, সকালে কোন নারীর মুখ দেখে বের হয়েছি উদ্দেশ্য সফল হলো না, নারীর মুখ দেখে বের হলে উদ্দেশ্য নাকি সফল হয় না, পিছন থেকে ডাকলে নাকি যাত্রা শুভ হয় না, বাড়ি থেকে বের হয়ে বাড়িতে আবার পুনরায় ফিরে আসা নাকি ও কল্যাণ হয়। এগুলো হচ্ছে শিরকের কথা, ছোট শিরক এগুলি। আর আপনার দাদি নানি নানি তো এরা তো শিরকের এক একটা ফ্যাক্টরি। দাদি নানি বলছে, বেটি তোর কথা ঠিক, এই যে ঠিক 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 করেছে। মানে দাদি নানি জানে, দাদি নানির আকীদা যে কথা ঠিক, এটা শুধু আল্লাহ জানবেন কেন, টিকটিকিও জানে, তাই না? এরকম হচ্ছে না কথাটা? মানুষের কথা ঠিক না বা ঠিক এটা একমাত্র কে জানে? আল্লাহ। আর আপনার মধ্যেও আছে, আপনাদের লেখা আছে নাকি যে রবিবার বা অথবা শনিবারে বাঁশ কাটা যায় না, এরকম আকীদা। বাঁশ কাটলে নাকি বাঁশের জ্বর গায়ে কি হয়, পার হয়। আশ্চর্য কথা, এগুলি ছোট শিরক। মানুষকে দেখানোর জন্য আমল করা রিয়া ছোট শিরক। এই যে পাঁচ হাজার টাকা দান করলাম, মানুষ আমাকে দানবীর বলুক, এই যে লোক দেখানো ইবাদত, এটা ছোট শিরক। এটা কি? বাজার করছে আর তাসবিহ দানা গুনছে, লোক আছে না? আমাদেরই তো একটি লৌকিকতা হয়, আর কোথায় সাধারণ মানুষ? ওই যে আপনি শুনেছেন তসবি দানাতে তাসবি গণনা করা বিদাত, আর আমি বলে গেলাম শিরক। কি? মানুষকে দেখাবার জন্য ইবাদত করলে কি হয়? শিরক হয়। ইবাদত করা লাগে কাকে সন্তুষ্ট করার জন্য? আর ওই তসবি দানা গণনা করছে আর মানুষকে দেখাচ্ছে আমি বড় পরেশগার। যেহেতু তসবি দানাতে তাসবি দানা গণনা করা বিদাত, পাপ হয়। কি হয়? পাপ। বলছে যে সৌদি আরব থেকে কিনে এনেছি। ও, সৌদি আরব থেকে কিনে আনলে মনে হয় বেদাত হয় না নাকি? কেন বেদাত? বেদাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি ধর্মের নামে ওটাই করাটাই হচ্ছে বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ গণনা করেছেন আঙুলে। কিসে? তাসবিহ গণনা করতে নিষেধ নাই, কিন্তু পদ্ধতি আপনার ভুল হচ্ছে, সামথিং is wrong, কোথায় জানি আমাদের ভুল হয়ে যাচ্ছে, যার কারণেই তো আমাদের আমল কবুল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকিদনা বিন আনামিল, তোমরা আঙুলে তাসবিহ গণনা করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ডান হাতের আঙুলে, ডান হাতের আঙুলে তোমরা তাসবিহ গণনা করো। ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, এই আঙুলগুলি তোমাদেরকে বিচার মাঠে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে তাসবিহ দানা গণনা করবেন, তাসবিহ গণনা করবেন কোন হাতে? ডান হাতের আঙুলে। কোরআন হাদিসে কোথাও নাই তাসবিহ দানা দিয়ে, মেশিন দিয়ে তাসবিহ গণনা করা লাগে। কথা বুঝতে পেরেছেন? মানুষকে দেখাচ্ছে যে আমি বড় পরেশগার। এই ছোট শিরক বলতে এটা নিয়ে আসলাম, মানুষকে দেখাবার জন্য কোনো আমল করা হচ্ছে শিরক। এই শিরক থেকে বেঁচে থাকবেন, তাহলে আপনি ক্ষমা পাবেন। আর হিংসা থেকে বেঁচে থাকবেন, তাহলে আপনি ক্ষমা পাবেন। আল্লাহ আমাদেরকে শিরক হিংসা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ মানসিক রোগ হচ্ছে অহংকার। কি অহংকার? লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যেই ব্যক্তির অন্তরে যার্রা পরিমাণ অহংকার আছে। অহংকার এবারে কি? অহংকার মানে এইবারে নিজেকে বড় মনে করা। তোর জানা আছে আমার আলেম মদিনা পাশ, আমার আলেম নব্বই হাজার কিতাব পড়া আলেম, আমি এই জানি, তুই ছোট মানুষ তুই কি জানিস? আমার বয়স নব্বই বছর, এতদিন ধরে কি আমি ভুল করছি? বাপ দাদা থেকে করে আসছি, এরকম লোক আছে না? এই যে অহংকার দেখায়, বাপ দাদা বয়স নব্বই গাড়ি কিতাব, এগুলি হকের মাপকাঠি নয়। হকের মাপকাঠি কোরআন আর হাদিস। কোরআন হাদিসে যেটা সঠিক সেটা সঠিক। আলেম মুফতির পাগড়ি ফতুয়া যত বড়ই হোক, তার আমল যদি রসুলের আমলের সাথে না মিলে তাহলে কোনো কাম হবে না, বিদাত হবে। নিজেকে বড় মনে করা, আমি সব জানি, আমি বড় আলেম, আর অন্যকে তুচ্ছ মনে করা, মানুষকে হেয় তুচ্ছ মনে করা। ফকির হোক, মিসকিন হোক, ভ্যান চালক হোক, মুসি হোক, মেথর হোক, যদি তার দিন এবং তাকওয়া আল্লাহ ভীরুতা ঠিক থাকে, একজন ভ্যান চালক একজন এমপি মন্ত্রীর চাইতে ভ্যান চালকের মর্যাদা আল্লাহর কাছে বেশি হতে পারে। যদি ইল্লা বিদ্দিন ওয়া তাকওয়া, আল্লাহর নিকটে মানুষের মর্যাদার মাপকাঠি হচ্ছে দিন এবং তাকওয়া, আল্লাহ ভীতি। একজন মুসলিম হোক কি হয়েছে, সে যদি আল্লাহকে ভয় করে তার মর্যাদা সবার চাইতে বেশি। কাজে আপনি কাউকে তুচ্ছ মনে করবেন না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস, মানুষকে অবজ্ঞা করো না, তুচ্ছ মনে করো না। ওয়ালা তামশি ফিল আরযি মারাহা, আর পৃথিবীতে দম্ভ ভরে অহংকারের সাথে পৃথিবীতে বিচরণ করো না। বিনীত, নম্র, ভদ্র স্বভাবে তুমি চলো, অহংকার প্রদর্শন করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মুনজিয়াত সালাসুন মুহলিকাত, তিনটা জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যায়, তিনটা জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যায়। কয়টা জিনিস জাহান্নামে নিয়ে যায়? কয়টা জিনিস জান্নাতে নিয়ে যায়?
ফাম্মাল মুনজিয়াত, যেই তিনটা জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যায় তার এক হচ্ছে ফাতাকওয়াল্লাহ বিসিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। যে ব্যক্তি গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করে সে কোনো পাপের কাজ করতে পারে? সুদের টাকা নিতে গেলেই মনে হবে যে না, কে দেখছেন? ফেসবুকে, ইউটিউবে, ইন্টারনেটে জেনা, গান বাজনা, অশ্লীলতা, পরনারীর সাথে কথা বলা, পরকীয়া, এগুলি করতে গেলেই মনে হবে কে দেখছেন, শাস্তি দিবেন কে? এই যে আল্লাহ ভীতি, জমিনের আল ঠেলা আছে না, যদিও আল্লাহকে ভয় করে, ছোট আলু মধ্যে দিয়ে বড় আলু আর ওপরে নিচে দেয়, আছে না? দুধে পানি মিশানো, হ্যাঁ? আল্লাহ ভীতি যদি থাকে এরকম প্রতারণা করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের, আমি তোমাকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কারণ আল্লাহ ভীতি সমস্ত কাজের মূল। আল্লাহ ভীতি সমস্ত কাজের মূল। যার ভিতর আল্লাহ ভীতি আছে সে কোনো পাপ কাজ করতে, জেনা করতে গেলে মনে হবে আল্লাহ দেখছেন, সুদ ভক্ষণ করতে গেলে মনে হবে আল্লাহ দেখছেন, কোনো পাপ করতে গেলেই তার মনে হবে ইমান তাকে, বিবেক তাকে জাগিয়ে দিবে যে একজন না একজন দেখছেন, তিনি হিসাব নেবেন, তিনি কে? আল্লাহ। তার মানে প্রায় মানুষের আল্লাহ ভীতি এখন উঠে গেছে, তাই না? তাই তো মানুষ পাপ কাজ করে, তাই তো ওই যুবক জেনার কাজে আছে, মদের আড্ডায় আছে, জোয়ার আড্ডায় আছে, তাই তো ওই মেয়েটা বেপরদায় চলছে, তাই তো ওই মেয়েটা স্বামীর কথা শুনছে না, সে আল্লাহকে চিনে না, আল্লাহ ভীতি নাই। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে পরহেজগারিতা দান করুন, আল্লাহুম্মা আমিন। জান্নাতে নিয়ে যায় তিনটা বস্তু, তার এক আল্লাহ ভীতি, দুই ওয়াল কাউলু বিল হক ফির রিজা ওয়াস সুখতি, মানুষ সন্তুষ্ট হোক আর অসন্তুষ্ট হোক সব সময় সত্য কথা বলা। কি কথা বলা? সত্য কথা বলা। আলাইকুম বিসসিদক, অবশ্যই তোমরা সত্য কথা বলবে। ফাইন্না সিদকা ইয়াহদিলাল বিররে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সত্য তোমাদেরকে নেকির পথ দেখায়, ওয়াল বিররা ইয়াহদিলাল জান্নাহ, আর নেকি তোমাদেরকে জান্নাতে নিয়ে যায়। তাহলে সত্য কথা বলবেন, জান্নাতে যাওয়ার আরেকটি আমল সত্য কথা। ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকরে, সচ্ছল অসচ্ছল অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। মধ্যমপন্থী হতে হবে আপনার। আপনার কাছে টাকা কম আছে, পচা মাছই কিনতে হবে আপনাকে। কথা বুঝতে পেরেছেন? টাকা কম, আপনি ভিক্ষুক, ভ্যান চালক, টাকা কম, আপনি যদি দশ কেজি ওজনের মাছটা কিনেন মাছ, তাহলে আপনি হবেন অহংকারী গরিব।
আপনার পরিণাম হবে জাহান্নাম। আর আপনি ধনী মানুষ, মাসে কোটি টাকা বেতন পান, লক্ষ টাকা বেতন পান, কিন্তু আপনি দশ কেজি ওজনের বোয়াল মাছটা কিনছেন না কৃপণতা করে। আপনি কৃপণ হওয়ার কারণে দশ কেজি ওজনের মাছ ওই ধনী ব্যক্তির ক্রয় করার অধিকার, ও গিয়ে দশ কেজি ওজনের মাছ কিনবে। ধনী ব্যক্তি বাজারে গিয়ে যদি ছোট মাছ কিনে, পচা মাছ কিনে কৃপণতা করে, তাহলে সে হবে জাহান্নামী। ওই দশ কেজি ওজনের মাছ না কেনার কারণে জাহান্নামী, আর ওই গরিব মানুষ দশ কেজি ওজনের মাছ কেনার কারণে জাহান্নামী। কথা বুঝতে পারেননি? কেননা ওই বড় মাছটা কিনবে ধনী মানুষ, আর পচা মাছ কিনবে কোন মানুষ? গরিব মানুষ। গরিব মানুষ যদি বড় মাছ কিনে তাহলে সে হবে অহংকারী, যে আমিও বড় মাছ কিনতে পারি, অথচ তার বাড়িতে খাবারের জু নেই। এরকম আছে না লোক? আর ওই যে ধনী মানুষ, ও কৃপণতা করে বড় মাছ কিনে না, মসজিদে দান করে না, এতিম ফকির মিসকিনকে খাওয়ায় না, ও কৃপণতা করার কারণে জাহান্নামী। আর এই গরিবটা অহংকার বিলাসিতা করার কারণে জাহান্নামী। এই জন্য মধ্যম পন্থা, টাকা কম আছে খরচ করবেন কম, টাকা বেশি আছে খরচ করবেনও বেশি। কথা বুঝতে পেরেছেন? তাই বলে অহেতুক জায়গায় আহ অপব্যয় করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? মধ্যম পন্থা, টেক অ্যান্ড ব্যালেন্স ঠিক রেখে আপনার অর্থ সম্পদ আয় ব্যয় করবেন, আল্লাহ রাস্তায় বেশি বেশি খরচ করবেন। হ্যাঁ, ধনী মানুষ ওই দশ কেজি ওজনের বোয়ালটা কিনে ওই গরিব লোককে হাদিয়া দিয়ে আসবে, তাহলে গরিবেরও খাওয়া হলো, ধনীরও, কিন্তু ফ্রিজে ঢুকিয়ে রেখেছে কোথায়? বিধবাকে দেয় না। কথা বুঝতে পেরেছেন? প্রতিবেশীর খোঁজ খবর নেবেন। মানুষ জান্নাত জাহান্নামে যাওয়ার একটা মাধ্যম প্রতিবেশী। প্রতিবেশীর কাছে যে ভালো সে জান্নাতে যাবে, প্রতিবেশীর কাছে যে খারাপ সে জাহান্নামে যাবে। প্রতিবেশীর খবর নেবে, নেতিম ফকির মিসকিন অসহায় এদের। কাজেই জান্নাতে নিয়ে যাবে তিনটা জিনিস: এক, আল্লাহ ভীতি; দুই, সত্য কথা; তিন, মধ্যম পন্থা অবলম্বন করা। আর তিনটা জিনিস জাহান্নামে নিয়ে যায়: এক, প্রবৃত্তির গোলামি। কি? অন্তর। অন্তর চাই যে একটু পরনারীর সাথে গল্প করি, তাই না? অমুক মেয়ের নম্বরটা পেলে ভালোই হতো, একটু গল্প করা যেত। অন্তরটা চায় যে আজকে অমুক পার্কে থেকে ঘুরে আসি গার্লফ্রেন্ডকে নিয়ে, তাই না? এই যে অন্তর চাচ্ছে, অন্তরের ক্ষুধা আপনি মিটাচ্ছেন। অন্তর চাচ্ছে যে নারীর সাথে জেনা করি, অন্তর চাচ্ছে যে সুদের উপরে টাকা নিয়ে একটা গাড়ি কিনেই ফেলি, হ্যাঁ, একটা ব্যবসা করেই ফেলি। এই যে অন্তরের ক্ষুধা মিটাতে গিয়ে অবৈধ পথে যাচ্ছেন। অন্তরের গোলামি যারা করে, এই অন্তর তাদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নাম। প্রবৃত্তিকে কন্ট্রোল করেন আর বিবেক দিয়ে চলেন, ইমান দিয়ে চলেন। যখন প্রবৃত্তি আপনাকে খারাপ কাজ করতে বলছে তখন একটু ভাবুন, আহা এটা তো খারাপ কাজ। ইমান তখন কাজে লাগান, ইমান খাটান। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
দুই, কৃপণতা, অসহন মোতা, কৃপণ। কৃপণ মানে শোষণ মানে যে বৈধ অবৈধ দেখে না, দুনিয়া ইনকাম করে আর আল্লাহ রাস্তায় খরচ করে না, ফকির মিসকিনকে খাওয়ায় না, ইসলামের পথে দান করে না, কৃপণ। এই জন্য বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করবেন। দান করলে টাকা কমে না, বেড়ে যায়। কি হয়? টাকা অর্থ সম্পদ বেড়ে যায়। তিন, ওয়াইদাবুল মারিবে নাফসিহি, আত্ম অহংকার। ওহি আসাধ্যহুন্না, জাহান্নামে যাওয়ার যত কারণ তার সবচেয়ে বড় কারণ হচ্ছে অহংকার। কি? অহংকার। এই অহংকার থেকে বেঁচে থাকেন। আল্লাহ আমাদেরকে মানসিক তিনটা রোগ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন। আমরা মানসিক তিনটা রোগের কথা যে বললাম, এক লোভ, লোভ থেকে বেঁচে থাকেন। দুই হিংসা, তিন অহংকার। বিচার মাঠে সর্বশেষ আজকের আলোচনার হাদিস, সর্বশেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা আমসালা যাররি ফি সুয়ারির রিজাল। বিচার মাঠে অহংকারীদেরকে বিচার মাঠে একত্রিত করা হবে পিপিলিকার মতো করে। কার মতো করে? তাদের দেখতে মানুষের মতোই অবয়ব, কিন্তু পিপিলিকার মতো ছোট ছোট। কাদেরকে একত্রিত করবেন এইভাবে? কাদেরকে একত্রিত করবেন? অহংকারীদেরকে। বিচার মাঠে অহংকারীদেরকে পিপিলিকার মতো আকৃতি দিয়ে ছোট করে একত্রিত করবেন। ইয়াগশাহুমুয মিন কুল্লি মাকানিন, চতুর্দিক থেকে তাদেরকে অপমান ছেয়ে নিবে। ফায়ুসাকুনা ইলা সিজনিন ইলা ফি জাহান্নাম, এই অহংকারীদেরকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দিবেন। ইউসাম্মা বুলাস, অহংকারীদের থাকার যে জাহান্নাম তার নাম হবে বুলাস। তালুহুম নারুল আনিয়ার, এদের উপরে জাহান্নামের উত্তপ্ত বাড়িয়ে দিবেন। ইউসকাউনা মিন ওসারাতে আহলিন নার তিনাতিল খাবাল, আর অহংকারীদেরকে আল্লাহ আপ্যায়নের জন্য যে পানীয় পান করাবেন তা হবে জাহান্নামের শরীর থেকে গলিত রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। নাউজুবিল্লাহ। যা অহংকারী যারা, এদেরকে জাহান্নামে কি খাওয়াবেন আল্লাহ? জাহান্নামীদের গা থেকে, যারা চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামীর বিবরণ মনে হয় শুনলেন যে ইন্না গিলজা জিলদিল কাফের ইসনানে ওয়ারবাউনা জিরআন, চিরস্থায়ী যারা জাহান্নামী তাদের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। তাদের গায়ের চামড়া কত হাত মোটা? চিরস্থায়ী জাহান্নাম।
মা বাইনা মানকিবাইল কাফেরি ফিন্নার মাসিরাতু সালাসাতি আইয়াম লিরাকিবিল মুসরিই। একটা চিরস্থায়ী জাহান্নামীর এই ঘাট থেকে এই ঘাটের দূরত্ব হবে একটা দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাত চললে যত দূর যায় তত লম্বা। এই ঘাট থেকে এই ঘাটের দূরত্ব তিন দিন তিন দিনের পথ, তিন দিন তিন রাতের পথ। একটা চিরস্থায়ী জাহান্নামের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। ওয়ান্না দিরসাউ মিসলু উহুদ, তার দাঁত হবে উহুদ পাহাড়ের সমান লম্বা, একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। অফাকিযু মিসলু বাইজা, তার এই উরুরানটা হবে বাইজা পাহাড়ের সমান লম্বা। ওয়াইন্না মাজলিসাহু মিন জাহান্নাম, তার জাহান্নামে বসার জায়গা হবে মা বাইনা মক্কা ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার, আড়াইশো মাইল। নাউজুবিল্লাহ। এটা চিরস্থায়ী জাহান্নামী, বিশাল আকৃতি, দাঁত হবে উট পাহাড়ের সমান একটা দাঁত, তাহলে জাহান্নামী হবে কত বড়। এই জাহান্নামীদের শরীর থেকে রক্ত পুঁজ মিশ্রিত গলিত তরল পদার্থ খাওয়াবেন কাদেরকে? যারা অহংকারী। আমার কথা বুঝতে পেরেছেন? অহংকার আর করবেন? দুই শ্রেণীর মানুষকে এই পুঁজ খাওয়াবেন, পুঁজ, রক্ত মিশ্রিত গরম পুঁজ। কয় শ্রেণীর মানুষকে? এক হচ্ছে অহংকারী, আর আর এক হচ্ছে ওই যে জর্দাখুর, বিড়িখুর, গুড়খুর, এদেরকে। আছে না সমাজে? বিড়িখুর, জর্দাখুর, গুলখুর, ইয়াবাখুর, ফেন্সিডিলখুর নাই? আমি প্রায় কথা এটা বলছি, এই মাদকের কথা বলতে গিয়ে। আমি সেদিন গেছিলাম নীলফামারী। কোথায়? এইদিকে আপনাদের প্রধান ফসল কোনটা? ধান। আর ওইদিকে ওদের প্রধান ফসল হচ্ছে তামাক। কি বলেন তো? তামাক। আপনারা এই বেগুন পটল যখন লাগান তখন কি দেন? বেড়া দেন না? কেন দেন? ছাগল ভেড়া খায়, তাই না? ওই নীলফামারী ওখানে দেখলাম তো বেড়া দেয়নি। তো কি জন্য বেড়া দেওয়া হয়নি? বলছে যে গরু ছাগল কুকুর শৃগাল বানর শুয়োরে খায় না। আমি তখন চিন্তা করলাম সর্বনাশ, এটা কুকুর শৃগাল শুয়োর বানর গরু ছাগলে খায় না, সেটা কে খায়? আশ্চর্য কথা। এই যারা বিড়িখুর, গুড়খুর, জর্দাখুর, সিগারেট খুর, বিড়িখুর, এদেরকে সকালে গরু ছাগলের কাছে ক্লাস করে শিক্ষা নেবেন।
কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। অহংকার থেকে, হারাম ভক্ষণ করা থেকে বিরত থাকবেন। আর মহিলাদেরকে বলছি, আপনারা পর্দায় থাকুন, চারটি কাজ করুন। ইজা সল্লাত খামসাহা, যখন কোনো মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ও সামাত শাহরাহা, রমাদানের সিয়াম পালন করবে, ও হাসানাত ফারজা, লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়াতাদ মালাহা, স্বামীর আনুগত্য করবে, খেদমত করবে, ফালতাদখুল মিন আইয়ুন আববিল জান্নাতি সাত, সেই নারীর জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুতরাং নারী পুরুষ সকলকেই সার্বিক জীবন ইসলাম মেনে, হালাল হারাম মেনে, আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, কবরকে ভয় করে আমরা আমাদের সার্বিক জীবন পরিচালনা করি। আল্লাহ আমাদের যেন ঈমান, সঠিক ঈমান, সঠিক আমল নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।